তাই দুই সাইডে যে কোনো এক পাশে আমি ট্রিগার করব। ওকে, ব্লাড স্যাম্পলটাকে, ব্লাডটাকে আমি এই অ্যাবজর্বেন্ট পার্টে এখানে জাস্ট স্পর্শ করালে এটা অটোমেটিক্যালি অ্যাবজর্ব হয়ে যাবে। ওকে, কিছুক্ষণ ওয়েট করব।
তো প্র্যাকটিক্যালি দেখব কিভাবে ব্লাড গ্লুকোজ মনিটর ডিভাইস দিয়ে ব্লাড গ্লুকোজটা পরিমাপ করতে হয়। ব্লাড গ্লুকোজ ডিভাইস বা মনিটরের যে পার্টগুলো থাকে বা যে অংশগুলো থাকে তার পরিচিতি নিয়ে একটু বলবো। প্রথমত আসি, এটা হচ্ছে গ্লুকোজ মিটার, একটা ডিজিটাল ডিভাইস। এটাতে চারটি বেসিক পার্ট থাকে। যেটা নাম্বার 1 হচ্ছে এখানে স্ট্রিপ প্রোটার যেটাকে বলে থাকে, এটার মধ্যে স্ট্রিপ, এখানে স্ট্রিপ প্রবেশ করানো হয়। নাম্বার 2 এটা হচ্ছে ডিসপ্লে, এলসিডি ডিসপ্লে। এটাতে আমাদের যে রেজাল্টটা আছে, ফলাফল, এটা প্রদর্শন করে এখানে। নাম্বার 3 আছে এম বাটন। এম বাটন এটা ডিভাইসটা অন এবং অফ করতে সাহায্য করে থাকে। এছাড়াও ডিভাইসের যে বিভিন্ন মোড এটা চেঞ্জ করতে সাহায্য করে। নাম্বার 4 এখানে আছে হচ্ছে স্ট্রিপ যে রিলিজার বাটন, এটা স্ট্রিপ রিলিজ করতে সাহায্য করে। নেক্সট আমরা দেখবো এটা হচ্ছে স্ট্রিপ বক্স, যেটার মধ্যে স্ট্রিপগুলা সংরক্ষণ করা থাকে। তারপরে পরবর্তীতে দেখি এটা হচ্ছে ল্যান্সিং ডিভাইস, যেটা আমাদের স্কিন থেকে স্কিন ছিদ্র করে রক্ত বের করতে সাহায্য করে। এটার বেসিক কিছু পার্ট নিয়ে কথা বলবো। এটাতে ডিভাইস ক্যাপ আছে, এটা ক্যাপ, এটাতে ল্যান্সেট বা পিন হোল্ড করার জন্য পিন হোল্ডার আছে বা ল্যান্সেট হোল্ডার আছে এখানে। তারপরে এখানে এই যে এটা রিলিজার বাটন, ডিভাইস বডি, আর এটাকে আমরা স্প্রিং বলে থাকি, যেটা লোড করতে সাহায্য করে। ওকে, তারপরে অতীতে দেখি এটা হচ্ছে ল্যান্সেট বা পিন, যেটা মূলত আমাদের স্কিনটা ছিদ্র করতে সাহায্য করে। আর এখানে জীবাণুনাশক হিসেবে আমরা হেক্সিসল রাখছি, তুলা আছে ইত্যাদি। তো এখন আমরা মেশিনটা কিভাবে সেট করব সেটা সম্পর্কে জানবো। প্রথমত আমাদেরকে দেখতে হবে পাওয়ার সাপ্লাই ঠিক আছে কিনা। সো আমি এখানে পাওয়ার সাপ্লাই আগে থেকে অন করে রাখছি, সো পাওয়ার সাপ্লাই ঠিক আছে। এখন আমাদের ডিভাইসটা তখনই অন হবে যখন এটাতে আমরা স্ট্রিপ প্রবেশ করাবো। সো আমি স্ট্রিপ বক্স থেকে একটা স্ট্রিপ নিয়ে নেব। তো স্ট্রিপ নিয়ে একটু বলি, সেটা হচ্ছে স্ট্রিপেরও তিনটে পার্ট থাকে। স্ট্রিপের সামনে যে অংশ ফ্রন্টের, সেটাকে বলে হচ্ছে অ্যাবজর্বেন্ট পার্ট, অর্থাৎ এখানে ব্লাডটা দিলে এটা অটোমেটিক্যালি অ্যাবজর্ব হয়। তারপরে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্ন দিয়ে ইউএসএ লেখা যে ব্লু কালারের যে পার্টটা, এটাকে বলে হচ্ছে হ্যান্ডেল বার, স্ট্রিপ হ্যান্ডেল বার। মূলত এই অংশটা ধরেই স্ট্রিপটাকে বহন করতে হয়। আর শেষের যে প্রান্তটা আছে এটাকে বলা হচ্ছে কানেক্টর বার, যেটা মূলত যে গ্লুকোজ মিটারে প্রবেশ করাইতে হয়। এখন এটাকে আমরা সর্বদাই ইউএসএ লেখা যে ব্লু কালারের যে অংশটা, এটাকে আমরা ফ্রন্ট বা উপরের পাশে রাখবো এবং এই কানেক্টিভ বার এই অংশটাকে আমরা এই যে স্ট্রিপ যে পোর্টার আছে এই পোর্টার ভিতরে কানেক্ট করাবো। কানেক্ট করানো মাত্রই একটা বিপ আওয়াজ হবে এবং ব্লাড সিম্বল, একটা ব্লাড সিম্বল দেখাবে এবং ব্লাড সিম্বল দেখানো মানে এই ডিভাইসটা প্রস্তুত ব্লাডটা নেওয়ার জন্য।
ওকে, আমরা এখন হচ্ছে এই ল্যান্সিং ডিভাইসে ল্যান্সেটটা সেট করা দেখব। প্রথমে এই নেকে ধরে হালকা প্রেস করলে এটা খুলে যাবে। তারপরে যে ল্যান্সেট হোল্ডার আছে, ল্যান্সেট হোল্ডারে ল্যান্সেটটা প্রবেশ করে হালকা চাপ দিলে এটাও সেট হয়ে যাবে। এই কাপটাকে মুড়িয়ে খুলে নিতে হবে। তারপরে ঢাকনাটা আবার পুনরায় লাগিয়ে দিতে হবে। এখন হচ্ছে এক্সেসাল দিয়ে আমি যেখান থেকে ব্লাডটা কালেক্ট করব সেখানে একটু জীবাণুমুক্ত করে নিতে হবে। ওকে, তারপরে এটা আমি 3 বা 3-এ রাখবো সংখ্যাটা। ওকে, এখন আমি এটার মাথাতে এটা ট্রিগার না করে দুই সাইডে করবো, কেননা মাথাতে নার্ভ এন্ডিং গুলো বেশি থাকে, যে কারণে ব্যথা পাওয়ার সম্ভাবনা বেশি। তাই দুই সাইডে যে কোনো এক পাশে আমি ট্রিগার করব। ওকে, তারপরে জাস্ট ব্লাড স্যাম্পলটাকে, ব্লাডটাকে আমি এই অ্যাবজর্বেন্ট পার্টে এখানে জাস্ট স্পর্শ করালে এটা অটোমেটিক্যালি অ্যাবজর্ব হয়ে যাবে। ওকে, কিছুক্ষণ ওয়েট করব। ওকে, তো আমার ডায়াবেটিস বা ব্লাড যে গ্লুকোজ লেভেলটা, এটা 5.1 দেখাচ্ছে। এটা হচ্ছে আমার ফাস্টিং blood sugar, সো আমারটা নর্মাল আছে। ওকে, ধন্যবাদ সবাইকে।